Climate smart agriculture and water management প্রকল্পের আওতায় যশোরের শার্শা উপজেলায় উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তিন দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে। উনত্রিশ জুন রবিবার সকালে মেলা উপলক্ষে জনসচেতনতা বৃদ্ধিতে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা পরিষদ মেলা চত্বরে এসে শেষ হয়। পরে প্রকল্পটি ও আয়োজিত মেলার গুরুত্ব তুলে ধরে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোশাররফ হোসেন। পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের প্রতি গুরুত্বারোপ করেন তিনি। উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান এর সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ অফিসার আবু তালহা, উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা। এ সময় অন্যদের মধ্যে উপজেলা একাডেমিক সুপারভাইজার নুরুজ্জামান, উপজেলা সহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার ফারহাদ শরীফ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে অতিথিবৃন্দ মেলার স্টলসমূহ পরিদর্শন করেন এবং পরিবেশ রক্ষায় শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেন। স্বদেশ সংবাদ, শার্শা, যশোর।